ও ফ্রেন্ডস, পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পাঁচফোড়ন চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকে তোমরা অনেক রকমের পিঠে খেয়েছো। চলো তাহলে দেখা যাক আজকে আমাদের বানানো কিছু পিঠে।
কিন্তু আমাদেরও টিফিনে ছিল এই পিঠেগুলো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
বাকি পিঠের রেসিপিগুলো পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তবে এবারে নরম আর পারফেক্ট চুষি বানানোর জন্য প্রথমেই দেখো নিয়ে নেওয়া হয়েছে 1 কাপ মতো চালের গুঁড়ো। এটা 200 গ্রাম মতো কাপটার মাপ। জল গরম করা নেওয়া হয়েছে, সেটাও 1 কাপ জলই গরম করা হয়েছে। এবার সেই জলের মধ্যে আস্তে আস্তে যে চালের গুঁড়োটা নেওয়া রয়েছে সেই চালের গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিতে হবে এবং গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে এবং ক্রমাগত কিন্তু এটাকে নাড়াতে হবে, না হলেই কিন্তু নিচটা লেগে যেতে পারে এবং চুষিটা কিন্তু ভালো হবে না। চুষিটা নরম এবং সহজে করার জন্য দেখো যেরকমভাবে দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবেই তোমরা যদি করো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি চুষি কিন্তু নরম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো নাড়তে নাড়তে একদম চালের গুঁড়োর সঙ্গে জলটা খুব ভালোভাবে মিশে যাবে। দিয়ে ঠিক যেরকম দেখানো হচ্ছে একদম কাদা কাদাও হবে না, আবার খুব শক্তও হবে না, একটা মাঝারি মাপের হবে। এখানে ডোটা একটা তৈরি হবে। দিয়ে এটা হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। দিয়ে এইরকম একটা বলের মতো তৈরি করে নেবে। দিয়ে এবার একটা যে কোনো তোমাদের বাড়িতে যে সুতির কাপড়, পরিষ্কার কাপড় থাকবে, সেই কাপড়টা জল দিয়ে ভিজিয়ে তার মধ্যে এই ডোটাকে রেখে ঠিক যেমন দেখানো হচ্ছে সেইভাবে এটাকে মুড়িয়ে নেবে এবং পুরো প্রসেসটাই কিন্তু হবে কড়াইটাকে বাইরে নামিয়ে নেওয়ার পরে। এবার তোমাদের কাছে যদি যে কোনো একটা টিফিন বক্স থাকে, আমাদের এখানে টিফিন বক্স ছিল, তো আমরা টিফিন বক্সের মধ্যেই এটাকে রেখে দেওয়া হয়েছে এবং এটা অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। তোমরা ইচ্ছে করলে এটা বাটিতেও রাখতে পারো, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এবার দেখো চুষি করার জন্য কি করতে হবে, প্রথমে ওই যে লেচিটা যে ডোটা করা হয়েছে সেইটা থেকে আস্তে আস্তে একটু একটু করে অংশ কেটে কেটে নিতে হবে। আর এই যে একটা যে চাকি বেলুনি হয় না, যে চাকিটা হয়, সে চাকির মধ্যে আগে থেকেই কিন্তু তোমরা চালের গুঁড়ো দিয়ে রাখবে। চালের গুঁড়ো না হলে শুধু শুকনো করতে গেলে কিন্তু এটা লেগে যাবে, আটকে যাবে, একদমই ভালো হবে না। তাই যেমন দেখানো রয়েছে তোমরা কিন্তু ঠিক তেমনভাবেই করবে। দেখো একটু করে অংশ ওই যে ডোটা থেকে নিয়ে নিয়ে একটু করে নিতে হবে আর হাতের তালু দিয়ে ঘষে ঘষে এটাকে কিন্তু তৈরি করতে হবে। মনে দেখো ভালো করে এখানে দেখানো রয়েছে, বারবার বলছি চাকিটার ওপরে কিন্তু চালের গুঁড়ো ভালো করে ছড়িয়ে নেবে। যত খড়খড়ে হবে তত তাড়াতাড়ি চুষিগুলো হবে। এবং সত্যি কথা এটা যদিও আমার শাশুড়ি মা করেছেন, উনি খুবই এক্সপার্ট এইসব বিষয়ে। তো আমি দেখে অবাক হয়ে গেছি, খুব কম সময়ে ভীষণ তাড়াতাড়ি অনেকগুলো চুষি কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। এবং আমিও এখানে অবশ্যই সাহায্য করেছি ওনার সাথে, কিন্তু ওনারটা বেশি পারফেক্ট হয়েছে। তোমরা বুঝতেই পারছো অনেক দিনের এক্সপিরিয়েন্স যেহেতু, সেই জন্য উনি এটা খুব তাড়াতাড়ি এবং খুব পারফেক্ট তৈরি করতে পারেন। কিন্তু দেখো অনেকে অনেকভাবে চুষি করে আমি দেখেছি, কিন্তু আমার দেখা সবথেকে সহজ এবং সবথেকে নিখুঁত এক রকমের তৈরি হয় কিন্তু এই চুষিগুলোই। আবার অনেকে দেখো দেখানো রয়েছে যেরকম আঙুল দিয়ে পাকিয়ে পাকিয়ে সেভাবেও কিন্তু করে, উনি এরকমভাবেও দেখিয়ে দিয়েছেন। যদি কেউ সেইভাবে করতে চাও তাহলে সেভাবেও করতে পারো। আর উনি কিন্তু এই হাতের তালু দিয়ে যেটা করছেন এটা কিন্তু সব থেকে তাড়াতাড়ি হয়। আর চালের গুঁড়ো সব সময় মাখিয়ে রাখবে, না হলে কিন্তু এগুলো লেগে যাবে, তাহলে এটা অত ভালো লাগবে না খেতে। আর একটুও কিন্তু এটা শক্ত হয়ে যায় না, চালের গুঁড়ো মাখানোর জন্য চুষিটা কিন্তু একেবারেই শক্ত হয়ে যায় না। এটা কিন্তু আমার একেবারে পার্সোনাল এক্সপিরিয়েন্স। হ্যাঁ, যারা মনে করছো চালের গুঁড়ো দেওয়ার জন্য শক্ত হতে পারে, একেবারেই না। দেখো খুব সহজে খুব কম সময়ে একেবারে ঝরঝরে সুন্দর এক রকমের চুষি এখানে তৈরি করা হয়ে গেছে কিন্তু। আর যেগুলো তৈরি করা হয়েছে গোল গোল বল আকারের এবং স্টার আকারে, এটা পুরোটাই আমার করা। তো এরকমভাবেই কিন্তু তোমরা খুব সহজে চুষিগুলো করে নিতে পারো। দেখো ঝরঝরে চুষি একদম তোমাদের দেখিয়েও দেওয়া হয়েছে এখানে। আর সঙ্গে এখানে নারকেল কোড়া রয়েছে, কারণ এই যে পায়েসটার মধ্যে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এবার একটা পাত্রের মধ্যে তোমরা এখানে 500 ml মতো দুধ নেওয়া রয়েছে, তোমরা যতটা পরিমাণে দুধ চাও সেই পরিমাণে দুধটা নেবে। যদি আমাদের যেহেতু লোক সংখ্যা খুব কম সেই জন্য আমরা খুব অল্প দুধ নিয়েছি। আর এই দুধটার মধ্যে 4 চামচ মতো খেজুরের গুড় দেওয়া রয়েছে আর 4 চামচ চিনি দেওয়া রয়েছে। দুটো মিক্সড করে এটাকে খুব ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে যখন দুধটা খুব ঘন হয়ে আসবে তখন এর মধ্যে হালকা হাতে চুষিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে এটাকে এবার পরিবেশন করতে পারবে। অপূর্ব খেতে এই চুষির পায়েস। একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো। একদম এই টেকনিক ফলো করলে চুষি কিন্তু নরম নরম হবে, কিন্তু ভেঙে যাবে না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, একটুও শক্ত লাগবে না।
তাহলে খুব সহজেই এখানে তৈরি হয়ে গেল কিন্তু চুষির পায়েস, যেটা পৌষ পার্বণের প্রধান অঙ্গ। সবার বাড়িতেই এটা করতে হয়, আমাদেরও নিয়ম এটা করার পৌষ সংক্রান্তির দিন। তো সেই উপলক্ষেই এখানে পায়েসটা করা হয়েছিল এবং সত্যি পায়েসটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় দেখতে হয়েছে এবং খেতেও কিন্তু অতটাই সুন্দর ছিল, স্বাদে আর গন্ধ ছিল অতুলনীয়। দেখলে তো কত সহজে হলো। এবার তবে তৈরি করে নেওয়া যাক পৌষ পার্বণের প্রধান নিয়ম, সেটা সরা পিঠে বা যেটাকে অনেকে চিতই পিঠেও বলা হয়। প্রথমেই দেখো এখানে 1 কাপ জলকে গরম করে নেওয়া হচ্ছে। জলটা কিন্তু গরম করতে হবে, খুব গরমও নয় কিন্তু একটু হালকা হালকা বাবলস আসবে। এবার এর মধ্যে দেওয়ার হচ্ছে 1 কাপ মতো, এখানে 1 কাপ মতোই তোমার নেওয়া হয়েছে চালের গুঁড়ো, আর তার সঙ্গে দেয়া অল্প একটু নুন দিয়ে নিতে হবে। এর মধ্যে অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু এখানে নুনটা দেয়া রয়েছে। আর এটাকে এবার ওই গরম জলটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। আর দেয়া রয়েছে সামান্য 1 চিমটে নুন, সেটা অনেকে নাও দিতে পারে, কিন্তু এটা কিন্তু হালকা ঈষদুষ্ণ গরম জলেই মাখবে। দেখো যেমনভাবে দেখানো রয়েছে। এবং অনেকেই বলে যে সরা পিঠে বা চিতই পিঠে করার সময় শক্ত হয়ে যায়, সেটা কিন্তু এই হালকা গরম জলে মাখলে এক ফোঁটাও শক্ত হবে না এবং খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। যারা চিতই খেতে পছন্দ করো না আমার মতো, তারা কিন্তু অবশ্যই এটা খাবে, কারণ এটা যদিও এর মধ্যে মিষ্টি দেয়া হয় না। খেজুরের গুড় আর একটু নারকেল কোড়া দিয়ে যদি তোমরা খাও, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখো এই গোলার যে ব্যাটারটা যে তৈরি হয়েছে তার কিন্তু এই রকম থিকনেসটা আসবে, তোমাদের যেমন দেখানো রয়েছে ঠিক সেরকমই আসবে। দেখবে এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেওয়া হয় না এবং পুরো এটাকে ভাপে ভাপে হয় এটা পুরো। এবার দেখো তোমরা অনেকে সরাই করে, কিন্তু এখানে আমাদের এখানে সরাটা দেখানো হয়নি, তোলা হয়নি বলে, তাই জন্য আমরা ননস্টিকের যে প্যান ছিল সেই প্যানের মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে এবার এইরকমভাবে গোল গোল ছোট ছোট আকারে এটাকে কিন্তু দিয়ে দিতে হবে। অনেকে একটা বড় করেও করতে পারে, সেটা তোমাদের ইচ্ছে, কিন্তু এখানে আমাদের গোল গোল করে বড় করে করা হয়েছে, গোল মানে ছোট করে করে সব করা হয়েছে। দেখো এবার সুন্দরভাবে এটাকে ঢাকা দিয়ে রাখলেই, ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রাখলেই এইরকম সুন্দর চিতই পিঠে কিন্তু বা সরা পিঠে তৈরি হয়ে যাবে। আজকে কিন্তু আমাদের পৌষ পার্বণের সকালে ছিল এই আইটেমগুলো। দেখো এখানে রয়েছে চিতই পিঠে বা সরা, সাথে আছে পাটিসাপটা যেটা ক্ষীর আর নারকেল দিয়ে করা রয়েছে, আর মালপোয়া, আর রয়েছে চুষির পায়েস। দেখো তাহলে কেমন লাগলো, তোমরা কে কী খেলে আজকে অবশ্যই আমাকে জানাতে ভুলো না।